প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় সুন্দরী আপুর জীবনের গল্প তুলে ধরবো, যার নাম হচ্ছে রিমি। রিমির বয়স আঠারো। রিমির শুধু দাদি আছে, এছাড়া রিমির আর কেউ নেই। তো রিমি এখন ইউটিউব এসেছে ভালো একটা মানুষের আশায়। যদি ভালো একটা মানুষ পেয়ে যায় তাহলে রিমি বিয়ে শাদী করবে। যেহেতু রিমির দাদি ছাড়া কেউ নেই, তো রিমির দাদি যদি কিছু হয়ে যায়, এমনি অসুস্থ, তাহলে হয়তো রিমিকে দেখার মতো কেউ থাকবে না। তো রিমি চাচ্ছে যদি তার রিমিকে কেউ ভালোবেসে বিয়ে শাদী করতে চায়, সে আর বয়স যেমনই হোক, তার ঘরে যদি স্ত্রী থাকে, সন্তান থাকে বা বয়স বেশি হয়, তারপরও রিমি রাজি আছে। কারণ এই দুঃখের জীবনে রিমিকে যে ভালোবাসবে, যে কাছে থাকবে, যাকে কথা দিবে, রিমি তার সাথে কখনো বেমানি করবে না। রিমির একটি কথা, আমি হয়তো গরিব হতে পারি কিন্তু আমি মিথ্যুক না। তো যাকে ভালোবেসে বিয়ে করব তার সাথে সারা জীবন সংসার করে জীবনটা কাটিয়ে দিব, সেই হবে আমার ভবিষ্যৎ। কারণ দাদি ছাড়া যেহেতু আমার পৃথিবীতে কেউ নেই, তো তারপর স্বামী হবে আমার সব কিছু। তো রিমি বেশি পড়াশোনা করতে পারেনি, সেভেন পর্যন্ত পড়াশোনা করেছে, তারপর আর পড়াশোনা হয়নি। তো বর্তমানে রিমি একটা দর্জি দোকানে কাজ করে, সেখানে কাজ করে যা পায় তা দিয়ে কোনো মতে চলে যায়। তো দর্শক, এ ছিল রিমির জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।